দীর্ঘদিন সুস্থ থাকার সহজ সাতটি অভ্যাস হল: এক. প্রতিদিন পর্যাপ্ত ঘুম, শরীর আর মনের খাবার। ঘুম শুধু বিশ্রামের জন্য নয়, এটা আমাদের শরীরের মেরামতের সময়। প্রতিদিন অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুমানো দরকার। ঠিকভাবে ঘুম না হলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, মন খারাপ থাকে আর শারীরিক শক্তিও কমে। তাই রাতে তাড়াতাড়ি শুতে যান, ঘুমের আগে মোবাইল এড়িয়ে চলুন আর নিজের ঘুমের রুটিন ঠিক করে ফেলুন। দুই. স্বাস্থ্যকর খাবার প্রতিদিনের সঙ্গী। সুস্থ থাকতে হলে খাবারে ভারসাম্য রাখতে হবে। প্রতিদিন ফল, শাকসবজি, প্রোটিন ও পর্যাপ্ত পানি খেতে হবে। অতিরিক্ত ভাজা খাবার, চিনি আর প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। সকালে স্বাস্থ্যকর নাশতা, দুপুরে পুষ্টিকর ভাত ডাল আর রাতে হালকা খাবার, এই নিয়ম মেনে চললে শরীর থাকবে ঝরঝরে। তিন. নিয়মিত ব্যায়াম শক্তি আর প্রাণের চাবিকাঠি। প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট হাঁটা, দৌড়, সাইকেল চালানো বা সহজ যোগব্যায়াম করুন। এতে রক্ত চলাচল ভালো হয়, মন ভালো থাকে আর শরীর রোগের বিরুদ্ধে লড়তে পারে। কাজের ফাঁকে উঠুন, পা চালান, সিঁড়ি ব্যবহার করুন। ছোট ছোট অভ্যাসও অনেক ফল আনে। চার. পানি পান সহজ কিন্তু সবচেয়ে জরুরি। অনেকেই জানেন না, পর্যাপ্ত পানি না খেলে শরীর ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। প্রতিদিন অন্তত আট গ্লাস পানি পান করুন। সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস কুসুম গরম পানি খেলে হজমে উপকার মেলে আর শরীর ভেতর থেকে পরিষ্কার থাকে। পাঁচ. মানসিক শান্তি সুস্থ জীবনের স্তম্ভ। সুস্থ শরীরের জন্য শান্ত মন খুবই দরকার। প্রতিদিন কিছু সময় নিজের জন্য রাখুন। ধ্যান করুন, বই পড়ুন, প্রকৃতিতে হাঁটুন, মন শান্ত হবে। অপ্রয়োজনীয় দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা এগুলো এড়িয়ে চলুন। প্রয়োজনে বন্ধু বা পরিবারের সাথে কথা বলুন, মনের কথা ভাগ করে নিন। ছয়. পরিষ্কার পরিচ্ছন্নতা রোগ প্রতিরোধের ঢাল। নিয়মিত হাত ধোয়া, দাঁত ব্রাশ করা ও পরিষ্কার পোশাক পরা, এগুলো ছোট অভ্যাস হলেও অনেক বড় উপকার করে। রান্নার আগে বা খাওয়ার পর হাত ধুয়ে নিন, বাইরে থেকে এসে ভালো করে মুখ ধুয়ে ফেলুন। পরিষ্কার থাকলে জীবাণু দূরে থাকে আর আপনি সুস্থ থাকেন। সাত. পর্যাপ্ত রোদ, ভিটামিন ডি আর ভালো লাগার উৎস। প্রতিদিন কিছুক্ষণ রোদে দাঁড়ান, বিশেষ করে সকাল আটটা থেকে দশটার মধ্যে।
এতে শরীর প্রাকৃতিকভাবে ভিটামিন ডি তৈরি করে, যা হাড় মজবুত রাখে, মন ভালো করে আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ঘরের ভিতরে সারাক্ষণ বসে থাকবেন না, বাইরে একটু হাঁটাহাঁটি করুন। বন্ধুরা, দীর্ঘদিন সুস্থ থাকতে হলে জটিল কিছু করতে হয় না। এই সাতটি সহজ অভ্যাস যদি আপনি প্রতিদিন মেনে চলেন, তাহলে শরীর থাকবে সতেজ, মন থাকবে হালকা, আর জীবন হবে আনন্দময়। নিজেকে ভালোবাসুন, নিজের শরীর ও মনের যত্ন নিন।